স্ত্রীর দিকে যদি মেজাজ গরম হয়ে যায় মেজাজ খিটখিটে হয়ে যায় সামাল আসলে নাই আ সামাল আসলে এজন্য মেহেরবানি করে আমাদের গুনরাজারা এমন কোনো কাজ করবেন না যেটা স্বামীর মেজাজকে খিটখিটে করে দেয় কারণ আল্লাহ তাআলা আপনাদেরকে ধৈর্য করতে লিনাস কোন উইলাইহা স্বামী আপনার কাছে গেলেই যেন তার হৃদয়টা প্রশান্ত হয়ে যায় ঠিক কিনা অনেক স্ত্রী আছে না জেনে না বুঝে স্বামীর সাথে এমন খিটখিটে মেজাজ দেখায় যেটা স্বামীর জন্য মেনে নেওয়া কষ্টকর

একদিন সকালবেলা অফিসের সব স্টাফ একসাথে দাঁড় করে আপনারা যারা যারা আপনার আপনাদের স্ত্রীদেরকে ভয় পান তারা ডান দিকে যান আর যারা স্ত্রীকে ভয় পান না এরা সব কর্মচারী ডান দিকে সবাই ভয় পায় একজন শুধু বাম দিকে আলহামদুলিল্লাহ করার জন্য ঘর থেকে বের হয় আমার বউ মানে বলে দেয় খবরদার সবাই যেদিকে যায় তুমি কিন্তু ওইদিকে দিকে যাই সবাই যেদিকে যায় তুমি ওইদিকে গেলে খবর আসছো বড় সাহেব খবরদার এটা তো আরো

খাদিজার জন্য জান্নাতে আমি এমন একটা ঘর বানিয়েছি যেই ঘরের মধ্যে কোনো ভিstringলা নাই খাদিজার জন্য জান্নাতে এমন একটা প্রসাদ আমি বানিয়েছি যে প্রসাদের মধ্যে কোনো আওয়াজ নাই কোন গলা হল নাই কোন ভিstringলা নাই খাদিজা মার নোবিแก এমন একটা ঘর উপহার দিয়েছে যেই ঘরের মধ্যে কোনো ভিstringলা ছিল না আওয়াজও ছিল না বলেন সুবহানাল্লাহ আল্লাহ রাসূল যখন সারা দিন

অনেক স্ত্রী আছে স্বামী ঘরে ঢুকলে ঘরে আটা নাই রুটি নাই চাল নাই ডাল নাই এটা লাগবে ওইটা লাগবে ওখানে যেতে হবে একটার একটা ফিরিস্তি বলে বেড়ায় আসে না নাই না এটা করবে। না আপনার কি লাগবে এই সব দায় দায়িত্ব আল্লাহ তালা স্বামীকে দিয়েছে স্বামীকে জানাবেন তবে ধীরে সুস্থ ধীরে সুস্থে স্বামীর জন্য ঘরটাকে এমন করে রাখতে হবে যেন ঘরে ঢুকলেই স্বামীর হৃদয়টারে প্রশান্ত করে দেয় কে